কলকাতায় যখনই কোথাও বেরোই, যেখানেই যাই, অন্তত কুড়ি টাকার ফুচকা আমাকে খেতেই হবে। সেটা তোমরাও খুব ভালো করে জানো, আমি যখনই বেরোই ফুচকা আমি কখনো ছাড়ি না। কিন্তু হায়দ্রাবাদে গিয়ে ফুচকা ট্রাই করবো না, এটা তো হতেই পারে না। আমি তো ভেবেই নিয়েছিলাম যে কলকাতার মতন হয়তো অত টেস্ট হবেই না, বাট কীরকম টেস্ট ওখানকার সেটা আমার জানার খুব ইচ্ছে ছিল, তাই গেছিলাম ফুচকা খেতে।
করলাম।
এতদিন তো আমরা কলকাতার ফুচকা খেয়েছি, মানে আমি তো খেয়েছি, ও খেয়েছে। ফার্স্ট টাইম আমি আজকে হায়দ্রাবাদি ফুচকা ট্রাই করবো। আমার তো মনে হয় না যে কলকাতার থেকে বেশি বেটার হবে, কিন্তু দেখা যাক। কিন্তু আজকে কি কি দেখো ফুচকা, ঘুগনি ফুচকা, আজকে আমরা ঘুগনি ফুচকা খাবো আর দেখি কিরকম টেস্ট হয়, তোমাদের সাথে শেয়ার করবো। তুই কিরকম খেয়েছিস বল, কলকাতাটা ভালো লাগে না হায়দ্রাবাদে? দুটোই ভালো লাগে। এখনো হায়দ্রাবাদ তো প্রিয় হয়ে গেছে তো, ওই জন্য। যাই হোক, আমরা খাই, আমরা
ও ওটা গরম করে দেবে, ওইটা আমরা দেখো গরম করছি। তো এখন যেরকম অনেক রকমের ফুচকা বেরিয়ে গেছে, আমাদের এখানেও তাই চকলেট ফুচকা, চিজ ফুচকা, ঘুগনি ফুচকা। তো ওখানে আজকে আমরা ট্রাই করেছিলাম হচ্ছে ঘুগনি ফুচকা। ঘুগনিটা না একদম সিধে সাদা হলুদ টাইপের মনে হচ্ছিলো, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছে। আমি মনে মনে ভাবছিলাম কীরকম না কীরকম খেতে হবে। ওমা, তারপর দেখি যে না, যে দাদাটা ফুচকা দিচ্ছিলো ও বিভিন্ন রকমের মশলা অ্যাড করছিলো। ব্যাস তখন দেখে আমার মনটা একটু খুশি খুশি হয়ে গেছিলো। আর ভাবছিলাম যে না, এবার মনে হয় মনে হয় একটু ভালো হবে খেতে। আর ফুচকা জিনিসটাই এরকম যেটা দেখলে আমার চোখটা বড় বড় হয়ে যায় আর মুখে এমনিই হাসি চলে আসে। দেখো আমি কত খুশি। তো যাই হোক, এবার আমরা ফুচকা ট্রাই করবো।
ফুচকা খেতে তো সবারই ভালো লাগে। এবার এখানে এসে এখানে এসে ফুচকা ট্রাই করবো না, এটা তো হতে পারে না, তাই জন্য আমরা আজকে ফুচকার দোকানে চলে এসেছি।
দেখো সবার আগে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি ছাড়া মনে হয় যেন কিছুই হয় না। ধোসাতে পেঁয়াজ কুল পেঁয়াজ কুচি, তারপরে যাই খাবারই হোক না কেন সব কিছুতে ওরা পেঁয়াজ কুচি দিয়ে দেয়। তো বোন যেহেতু পেঁয়াজ কুচি মানে কাঁচা পেঁয়াজটা একদমই পছন্দ করে না, ও নেয়নি, বাট আমারটা তাকে দিয়ে দিয়েছিলো। বাট সত্যি বলতে খারাপ লাগেনি খেতে। আমি যখন ফার্স্ট ফুচকাটা ট্রাই করলাম, ফার্স্টেরটাও তো বুঝতে পারিনি যেহেতু ঘুগনিটা খুব গরম ছিল, কিন্তু তারপর থেকে আমার বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে ফুচকাটা খেতে। মানে যতটা খারাপ ভেবেছিলাম অতটা খারাপ না, যথেষ্ট টেস্ট ছিল আর অনেক ফ্লেভারফুল ছিল। তো আমি খেয়ে প্রচুর স্যাটিসফাইড। বোনকে বলছিলাম যে না, তোদের হায়দ্রাবাদের ফুচকা বেশ ভালোই। আর আমাদের এখানে যেরকম কুড়ি টাকায় মোটে চার পাঁচটা ফুচকা দেয়, ওখানে কুড়ি টাকায় ফুচকা মানে শেষই হচ্ছিলো না সত্যি কথা বলতে। আমি ভাবছিলাম কি, আমরা বলেছিলাম কুড়ি টাকা দিতে, কিন্তু আমি আমি ভাবছিলাম যে ওরা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আর জানি না কেন, কিন্তু অনেকগুলো দিয়েছিলো যে আমি কাউন্টও করতে পারিনি খেতে খেতে, বাট অনেকগুলো দিয়েছিলো, মানে পনেরোটা মতো তো ফুচকা দিয়েই ছিল এরকম বলতে পারো। জানি না অন্যান্য জায়গায় গিয়ে আমরা যেখান থেকে খেয়েছিলাম সেখান থেকে তো এরকমই দিয়েছিল, তো ওটাতে আরও বেশি মজা লেগে গেছিলো।
কলকাতায় যেরকম শুকনো ফুচকা ছাড়ি না, এখানে এসেও ছাড়িনি, এখানে এসে ফুচকা খেয়ে গরম।
পুরো ফুচকা খাওয়ার অভিজ্ঞতাটা তো খুব ভালো ছিল। আমি শুকনো ফুচকা কখনোই চাই না, ওটার মধ্যে চাটনি দিয়ে খাই, বাট এই চাটনিটা একদম জঘন্য ছিল, সেটা লাস্টে গিয়ে ফিল করেছি। আজকে ভিডিওটা এইটুকুই, টাটা।